bpl এ লিটন দাসের দ্বিতীয় 50, সিলেটের বিপক্ষে ব্যাট করছে ঢাকা, ফর্মে নেই জাতীয় দলের ক্রিকেটাররা।
ট্রাভেলিং থাকে, তো এখানে একটু টায়ার্ডনেস হওয়ার একটা ব্যাপার থাকে। বাট আমার মনে হয় যে যখন ন্যাশনাল খেলা হবে তখন তারা যেন ফ্রেশ থাকেন, সেদিকে মনে হয় আমাদের একটু নজর রাখতে হবে।
যুব বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেল নারী দল, ওয়েস্ট ইন্ডিজে পরাজয় জাতীয় দলের।
Doku through here. Can he find the pass? Haaland 5-0. Doku to Haaland. Haaland taps it in. Huge smile on his.
Premier লিগে ম্যান সিটির গোল উৎসব, উঠে এলো সেরা চারে। লা লিগায় শীর্ষে ফিরল রিয়াল মাদ্রিদ। লিটন দাস তানজিদ তামিমকে নিয়ে দারুণ শুরু এনে দিয়েছেন। সিলেটের বিপক্ষে ঢাকার সবশেষ সংগ্রহ 4 উইকেটে 161 রান। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে ব্যাট করছে ঢাকা। তানজিদ লিটনের 28 রানের উদ্বোধনী জুটিতে 22 রান জুনিয়র তামিমের। এরপর অবশ্য জেপি কোটজে ও মোসাদ্দেক হোসেনও বেশিক্ষণ টিকতে পারেননি। সামিউল্লাহ শেনওয়ারি 2 উইকেট নিয়েছেন। এরপর লিটন দাস ও সাব্বির রহমান জুটি বেঁধে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। সাব্বির 24 রানে ফিরলে ভাঙে এই জুটি, তবে লিটন তুলে নিয়েছেন দ্বিতীয় 50। আগের 8 ম্যাচের 7টিতে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া অনেকটাই নিশ্চিত ঢাকার। প্রথম দেখায় ঢাকাকে 3 উইকেটে হারিয়েছিল সিলেট। পারফর্ম করতে না পেরে জাতীয় দল থেকেই বাদ পড়েছেন লিটন দাস। নাজমুল হোসেন শান্তর অবস্থাও যাচ্ছে তাই। দুই ফরম্যাটের অধিনায়ক তাড়াহুড়ো করছেন বলে মনে করেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। মুশফিক মাহমুদুল্লাহ bpl এ ফর্ম দেখাতে পারছেন না। সামনে ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফি, ফরম্যাট ভিন্ন হওয়ায় খুব বেশি চিন্তিত নন বাশার। চট্টগ্রাম থেকে ইকরাম হোসেনের রিপোর্ট।
ফরচুন বরিশাল একাদশে দ্বিতীয়বারের মতো জায়গা হয়নি নাজমুল হোসেন শান্তর। জাতীয় দলের ওয়ানডে ও টেস্ট অধিনায়ক ছোট ফরম্যাটের সাথে মানিয়ে নিতে পারছেন না। ব্যাট হাতে 0 রানের ইনিংসে শুরু করেছিলেন bpl. পরের 4 ম্যাচে 9, 4, 41 ও 2 রান। শান্তর এমন ব্যাটিং এর কারণ খুঁজে বের করলেন সাবেক অধিনায়ক ও নির্বাচক হাবিবুল বাশার।
অনেক একটু বেশি চেষ্টা করছেন, নিজেকে সময় দিচ্ছেন না, টিমের চিন্তা মাথায় করেন সবসময়, টিমের রান করার প্রেশারটা সব নিয়ে নেন, সেটা না করে যদি নিজেকে একটু সময় দেন, টিমে একটু ইউজ টু হন, তাহলে মনে হয় তার সমস্যা।
নিজেকে হারিয়ে খুঁজছেন আরেক ব্যাটার তাওহিদ হৃদয়ও। সিলেটের বিপক্ষে 27 বলে 48 রানের একটা ইনিংস ছাড়া তেমন কিছুই করতে পারেননি। জাতীয় দলের জন্য কতটুকু চিন্তার কারণ?
আমি তাদের বড় রান না করাটা খুব চিন্তিত না। টি-20 ফরম্যাটে রান করতে গেলে কিছু সময় প্রস্তুতি দরকার। আপনি সব অনেক কোনো দিন হয়তো এমন সময় নামবেন যখন 5 ওভার বাকি আছে, বা কোনো সময় নামবেন হয়তো অনেক রান বেশি আছে, তো দলের প্রয়োজন মধ্যে খেলতে অনেক সময় রানটা বেশি হয় না। 50 ওভার ফরম্যাটে যখন কন্টিনিউয়াস ফেল করবেন তখন বলতে পারেন যে আপনি রান করতে পারছেন না।
6 ম্যাচ খেলে মাত্র 5 উইকেট। বল হাতে অচেনা লাগছে চিটাগং কিংসের শরীফুল ইসলামকে। চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও তার জায়গা হয়নি।
শরীফুলের কাছ থেকে আরেকটু গতি আশা করেছিলাম। শরীফুল ইউজুয়ালি কিন্তু সাদা বলের ফরম্যাটে এর থেকে অনেক বেশি গতি সাথে বোলিং করে থাকেন এবং ইম্প্যাক্টফুল বোলিং করে থাকেন। তো আমার মনে হয় যে শরীফুলের পক্ষে আরো ভালো করা সম্ভব। হয়তো তাদের উপরে টানা খেলা প্রেশার পড়ছে কিনা আমি জানি না, যেহেতু তারা অনেকদিন ধরে খেলছেন।
জাতীয় দলের মুশফিক মাহমুদুল্লাহ, জাকের আলী, মেহেদী মিরাজ, নাসুম আহমেদ, পারভেজ ইমনও প্রত্যাশা মতো পারফর্ম করতে পারছেন না।
আমাদের মূল ফোকাস চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েই হওয়া উচিত, তারপর টি-20 ফরম্যাট পরে আসবে। আমার মনে হয় যে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে, সবাই হয়তো সেটা নিয়েই মনোযোগ দেবে, দল হয়তো সেটা নিয়েই চিন্তা করবে।
Ikram Hossain, channel 24, Chattogram.
সন্ধ্যায় bpl এ দিনের দ্বিতীয় ম্যাচ 6:30টায় চিটাগং কিংস লড়বে দুর্বার রাজশাহীর বিপক্ষে। প্রথম দেখায় ওসমান খান বীরত্বে পদ্মাপাড়ের দলটিকে 105 রানের বড় ব্যবধানে হারিয়েছিল চিটাগং। রংপুর পৌঁছেছে রংপুর রাইডার্স। bpl ট্রফি ট্যুরের অংশ হিসেবে এই আয়োজন, যেখানে বাড়তি মাত্রা যোগ করেছে দলটির গ্লোবাল সুপার লিগ ট্রফি। দুই ট্রফি নিয়ে দুপুরে হেলিকপ্টারে করে পৌঁছায় রংপুরের ক্রিকেটাররা, যেখানে আছেন অধিনায়ক নুরুল হাসান সোহান, সৌম্য সরকার, সাইফুদ্দিন, নাহিদ রানারা। প্রথমে পুরো শহর প্রদক্ষিণ করবে দলটি, এরপর রংপুর স্টেডিয়ামে কনসার্ট ও সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবে। বিপুল সংখ্যক দর্শক ক্রিকেটারদের বরণ করে নিতে হেলিপ্যাডে অবস্থান নেয়। পরবর্তীতে সেনা প্রহরায় ক্রিকেটারদের নিয়ে যাওয়া হয়। ঘরের মাঠে bpl ম্যাচ খেলার ইচ্ছার কথা জানিয়েছেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান।
আপনাদের রংপুর, আমাদের রংপুর, শহীদ সাইদের রংপুর। তো অবশ্যই আমার কাছে মনে হয় এটা আনন্দের ব্যাপার। এট the same time আমার কাছে মনে হয় যে একটা জিনিস সবসময় মন থেকে ফিল করি যে যখন আমরা সিলেটে খেলি, সিলেটের হোম গ্রাউন্ড থাকে, চিটাগাংয়ের হোম গ্রাউন্ড থাকে, আমাদের রংপুরের অবশ্যই হোম গ্রাউন্ড হওয়া উচিত। অবশ্যই আমি অনুরোধ করবো বিসিবিকে এবং আমাদের টিম ম্যানেজমেন্টকে।
এবার জানাবো নারী অনূর্ধ্ব 19 বিশ্বকাপের খবর। এবার আর অস্ট্রেলিয়াকে হারাতে পারল না বাংলাদেশ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর হেরে গেছে 2 উইকেটে। মালয়েশিয়ার বাঙ্গি ওভালে টস হেরে ব্যাট করতে নামে যুবা টাইগ্রেসরা। পুরো 20 ওভার খেলে 9 উইকেটে তোলে 91 রান। 7 নম্বরে নেমে আফিয়া সীমা ইরা সর্বোচ্চ 29 রান করেন। ওপেনার সুমাইয়া আক্তার সুবর্ণ দ্বিতীয় সর্বোচ্চ 13 রান করেন। এই দুজনেই দু অঙ্কের দেখা পেয়েছেন। দুটি করে উইকেট নেন 3 ওজি বোলার। ছোট্ট টার্গেট তাড়া করতে নেমেও চাপে ছিল অস্ট্রেলিয়া। কেট পেলি ও ইনেস ম্যাকিউন 26 রানের উদ্বোধনী জুটিতে কিছুটা ভিত গড়ে দেন। পরের 60 রানে 8 উইকেট হারায় ওজিরা। 4 বল আগেই অবশ্য জয়ের দেখা পায়। 3 উইকেট নিয়েছেন জান্নাতুল মাওয়া। ডি গ্রুপে বুধবার বাংলাদেশের শেষ প্রতিপক্ষ স্কটল্যান্ড। জানাবো নারী দলের ওয়েস্ট ইন্ডিজ সফরের খবর। প্রথম ওয়ানডেতে 9 উইকেটের বড় ব্যবধানে হেরে গেছে বাংলাদেশ। সেন্ট কিটসে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। 10 রানে আউট হন ওপেনার ফারজানা হক। 40 রান করে ফেরেন মুর্শিদা। তার মতো হাফ সেঞ্চুরি মিস করেছেন শারমিন আক্তারও। ফেরেন 42 রানে। 14 রানের বেশি করতে পারেনি অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। সুহানা মুস্তারি 35 ও স্বর্ণা আক্তার করেছেন 29 রান। 9 উইকেটে 198 রান তোলে টিম টাইগ্রেস। জবাবে হেইলি ম্যাথিউসের হার না মানা সেঞ্চুরিতে 110 বল আগে জয় নিশ্চিত করে উইন্ডিজ। কিয়ানা জোসেফ করেছেন 70 রান। সরাসরি বিশ্বকাপ খেলতে ওয়ানডে সিরিজের বাকি দু ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে। বুধবার দ্বিতীয় ওয়ানডে।
Again, she has been so.
ফুটবলের খবর। ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যান সিটির গোল উৎসব। 6-0 গোলে হেরেছে ইপসউইচ। সিটিজেনরা জিতলেও হেরেছে ম্যান you. ব্রাইটনের কাছে 3-1 গোলে বিধ্বস্ত রেড ডেভিলস। টটেনহ্যামকে 3-2 গোলে হারিয়েছে এভারটন। লা লিগায় লাস পালমাসকে 4-1 গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে ফিরেছে Real Madrid.
Kovacic scoops it over the top.
যেন সেই ধারালো ম্যান সিটি, প্রতিপক্ষের মাঠে গোল উৎসব করেছে পেপ গার্দিওলার শিষ্যরা।
From McAtee, his first.
6 গোলের ম্যাচ সবকটি সিটিজেনদের, উঠেছে পয়েন্ট টেবিলের সেরা চারে।
Cross reaches Foden, Foden
প্রথমার্ধের 3 গোলের দুটি ফিল ফোডেনের, অন্যটি করেছেন মাতেও কোভাসিচ।
Kovacic hits it into The net and City
একপেশে ম্যাচ দুর্বল ইপসুইচ নিজেদের হারিয়ে খুঁজেছে। বিরতির পর জেরেমি দোকু, আর্লিং হালান্ড ও জেমস ম্যাকাটি করেছেন গোল।
In huge it's
bpl এর এই মৌসুমে হালান্ডের 17তম গোল এটি, তার চেয়ে একটি বেশি নিয়ে শীর্ষে লিভারপুলের মোহাম্মদ সালাহ।
Over the top, McAtee, 6.
Pep গার্দিওলার অধীনে এ নিয়ে 13 বার 6 বা তার বেশি গোল করেছে ম্যান সিটি।
Grabs the goal that
সিটিজেনদের জয়ের দিনে ব্রাইটনের কাছে ধরাশায়ী ম্যানইউ। ছন্নছাড়া পারফরমেন্স, ফের হতাশার সাগরে রেড ডেভিলস।
Brilliant ball and Mitoma's in, Mitoma.
ইয়ানকুবার গোলে লিড নেয় ব্রাইটন, ঘরের মাঠে সমতা টানেন ব্রুনো ফার্নান্দেজ।
Still fall for Pedro, does fall.
বিরতির পর ম্যাচের ভাগ্য নির্ধারণ। 15 মিনিট ব্যবধানে মিতোমা ও জর্জিনিওর গোলে নিস্তব্ধ ওল্ড ট্রাফোর্ড। ম্যাচ শেষের আগে গ্যালারি ছাড়ে ম্যানইউর সমর্থকরা। লা লিগায় 28 সেকেন্ডের মধ্যে লাস পালমাসের গোল। ফ্যাবিও সিলভার নৈপুণ্যে 13 বছর পর যে কোনো টুর্নামেন্টে রিয়াল মাদ্রিদকে দ্রুততম গোল দেওয়ার ঘটনা এটি। ম্যাচে পালমাসের প্রাপ্তি বোধ হয় এতটুকুই।
In a strong round as Rodrigo now looks to
পরের 4 গোল রিয়ালের। এমবাপ্পে জোড়া গোল করেছেন। স্কোরশিটে নাম লিখিয়েছেন ব্রাহিম দিয়াস ও রদ্রিগো। এ জয়ে আতলেটিকোকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষে আনচেলত্তির দল।
No mistake this time, no Rodrigo, and he
Ariful Islam, channel 24।
bpl আজ রাতে নামছে চেলসি, প্রতিপক্ষ উলভস। রাত 2টায় শুরু হবে এই ম্যাচ। স্ট্যামফোর্ড ব্রিজে নামার আগে এক ঝাঁক ফুটবলারের ইনজুরিতে দুশ্চিন্তায় ব্লুজ। কোল পালমার, কোলউইল, এনজো ফার্নান্দেসকে নিয়ে শঙ্কা। লিগের শেষ 5 ম্যাচে জয়হীন চেলসি, 3 ড্র আর হেরেছে 2 ম্যাচে। তবে শেষ দেখায় উলভসকে 6-2 গোলে বিধ্বস্ত করেছিল চেলসি। এই ম্যাচে জিতলে ম্যান সিটি ও নিউক্যাসলকে পেছনে ফেলে টেবিলের সেরা চারে উঠবে ব্লুজ। দশম আসর, আর যেদিন টুর্নামেন্ট শুরু হয়েছে সেদিনই সংবাদ সম্মেলন করে টুর্নামেন্টের ঘোষণা দিয়েছে বিসিবি। সারা দেশের 351টি স্কুল নিয়ে হচ্ছে এই টুর্নামেন্ট। জেলা পর্যায়ে হবে 585 ম্যাচ। 20 ফেব্রুয়ারি থেকে 64 জেলা চ্যাম্পিয়নদের নিয়ে হবে বিভাগীয় রাউন্ড। টুর্নামেন্ট শেষে সেরা স্কুল দল গঠন করবে বিসিবি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গেম ডেভেলপমেন্ট কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফাহিম সিনহা ও deputy managing director Nazim A Chowdhury. সংবাদ সম্মেলন শেষে স্কুল ক্রিকেটের জার্সি উন্মোচন।
প্রতিটা ভেন্যুতে আমরা এনশিওর করবো যে কোচ, ডিস্ট্রিক্ট কোচ বা ডিস্ট্রিক্ট কোচদের যে প্রতিনিধিরা যেন প্রত্যেকটা খেলায় আপনার পার্টিসিপেট করে স্কাউটিং করতে পারে প্রপারলি।
রাউন্ড চলাকালীন সময়ে জকোভিচকে ওভাররেটেড বলে আখ্যায়িত করেন জোন্স। চিৎকার করে বলেন, তাকে বিদায় করো। চ্যানেল 9 অফিসিয়াল ব্রডকাস্টার বলে কোর্টে ইন্টারভিউ দেননি সার্বিয়ান মেগাস্টার। পরবর্তীতে সংবাদ সম্মেলনে জোন্সের এমন মন্তব্যকে বিব্রতকর এবং অপমানজনক বলেন জোকো। এমন মন্তব্য নিছক মজা করার জন্য বলেছিলেন, কাউকে অপমানের জন্য নয় দাবি করেন জোন্স। দুঃখ প্রকাশ করে জকোভিচের ক্যাম্পে চিঠি দিতেও ভোলেননি এই ব্রডকাস্টার। এদিকে অস্ট্রেলিয়ান ওপেনের কোয়ার্টার ফাইনালে ইয়ানিক সিনার ও লরেঞ্জো সোনেগো। নারী এককের শেষ আট নিশ্চিত করেছেন এলিনা স্ভিতোলিনা ও মেডিসন কিজ। রড লেভার এরেনায় হগলার রুনকে হারাতে বেগ পেতে হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সিনারের। মেলবোর্নের 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দুজনকেই মেডিকেল টাইম আউট নিতে হয়। প্রাথমিক চিকিৎসার জন্য দু দফায় প্রায় 35 মিনিট বন্ধ ছিল ম্যাচ। প্রথম সেট 6-3 গেমে জিতলেও দ্বিতীয় সেটে একই ব্যবধানে হেরে যান ইটালিয়ান তারকা। তবে পরের দুই সেট 6-3 ও 6-2 গেমে জিতে শেষ আটে পা রাখেন ইয়ানিক সিনার।